Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক। আমি কিন্তু সবসময় সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আজকে একটি প্রেসিডেন্সিয়াল ছয় সিটের সোফা সেট দেখাবো। এই ছয় সিটের সোফা সেটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাকে এই ফার্নিচার গুলো পুরোই ফ্রি দেওয়া হবে। আর এটা কিন্তু ভালো মানের কাপড়টা ইউজ করা হয়েছে আর ভালো মানের ফর্মটা দেওয়া হয়েছে। আর এই যে কাপড়টা, এটা কিন্তু ভালো মানের তুর্কি যে কাপড়টা ওইটা দিছি। আর এই যে পায়াগুলো কতটা মোটা পায়া দেওয়া হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক গর্জিয়াস ভাবে করা হয়েছে। আমার একজন প্রবাসী কাস্টমার, নাম হচ্ছে আপনার মিলন ভাই, উনি আমাকে বিশ্বাস করে এই সোফা সেটটা অর্ডার করেছেন, যেটা আলহামদুলিল্লাহ আজকে আমি ওনার বাসায় ডেলিভারি দিচ্ছি। এই সোফা সেটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে করা হয়েছে। আর ওনার হচ্ছে কাঠ গোল্ডেনটা পছন্দ না, তার জন্য উনি আমার থেকে কাঠ কালারটা নিয়েছেন। এটা কারগজ ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই ফার্নিচার গুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। অভিজ্ঞ মিস্ত্রিরাই এই ফার্নিচার গুলো তৈরি করে। আর এই টি টেবিলটা যদি আপনারা সোফা সেট ছাড়াও যদি একটি টি টেবিলটা কিনতে চান, তাহলে এই টি টেবিলটার দাম পড়ে যায় হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা পায়াগুলো কতটা মোটা পায়া দেওয়া হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফাইবারে ভরপুর। ফাইবার না থাকলে সেটা কোনোদিনও অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হয় না, এটা আপনারাই জানেন। আর এটার ভিতরে টেন মিলি যে মোটা টেম্পার গ্লাসটা ওইটা বসবে। আর এই যে কারগজ ফিনিশিংটা আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকার, হাতের মিস্ত্রি দ্বারা খোদাই করে এই কাজগুলো করা হয়েছে। আর এই যে সোফা সেটটা কতটা পরিমাণে ব্যাকা করে এই কাজগুলো করা হয়েছে, আর কি পরিমাণে কাঠ ওয়েস্ট গেছে এটা আপনারা সবাই জানেন। দেখতেই পাচ্ছেন ফিনিশিংটা কত চমৎকার লাগতেছে। আমি জানি না ভিডিওতে কতটা সুন্দর লাগতেছে, কিন্তু বাস্তবে এর থেকে সুন্দর। যারা ফার্নিচার কিনবেন তারা ইভা ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারবেন। ইভা ফার্নিচারের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর এটা কিন্তু ভালো মানের গদি আর ভালো মানের সবগুলো এক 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 কোয়ালিটিরই ভালো কোয়ালিটির কিন্তু বেস্ট ফার্নিচারটা এটার মধ্যে দিচ্ছি। আর এটা ভালো মানের কাপড়টা কিন্তু দেওয়া হয়েছে, ভালো মানের ফর্মটা কিন্তু এটার মধ্যে দেওয়া হয়েছে। তো এই সোফা সেটের দাম দিচ্ছি হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকায়, সলিড সাত চার চিটাগাং সেগুন কাঠ তৈরি করা। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাকে এই ফার্নিচার গুলো পুরো ফ্রি দেওয়া হবে। আর যারা ফার্নিচার কিনবেন তারা অবশ্যই ইভা ফার্নিচার সাথে যোগাযোগ করতে পারবেন। ইভা ফার্নিচার সবসময় ভালো কোয়ালিটির অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারটাই দিয়ে থাকে আপনাদের। যারা ফার্নিচার কিনতে চান তারা ইভা ফার্নিচার সাথে যোগাযোগ করতে পারবেন। ইভা ফার্নিচারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর এই সোফা সেটের দামটা আমি আবারও বলে দিই, সোফা সেটের দাম হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকায় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে আপনারা পেয়ে যাচ্ছেন। সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। তো ধন্যবাদ সবাইকে। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।